এভরিওয়ান, তুহিনার আরও একটা ব্লগে আপনাকে স্বাগত। আজকের সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব আমি তাড়াতাড়ি অফিস, কেননা আজকে ছিল আজকে আমাদের অফিসে পুজো। তো আর এই যে আমাদের বাড়ির সামনে মরা রাস্তাটা এবার একটু জ্যান্ত হওয়ার জন্য সরকার প্ল্যানিং শুরু করে দিয়েছে। আর আমিও হাঁটতে হাঁটতে কাদা রাস্তায় চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে একদম ট্রেনে উঠে নেমে চলে এসেছি অফিসে। আর অফিসে এসে দেখি কোনো কাজ শুরু হয়নি। আর সাথে সাথেই আমাকে ধরিয়ে দিল যে এইটা কর, এটা ঠিক কী বলে আমি খেয়াল জানি না, দরজার সামনে লাগায় যেটা আম পাতা দিয়ে, আর সেটাও আমি দেখতে দেখতে করে ফেলেছি কমপ্লিট। আর তারপর আস্তে আস্তে ক্ষণে ক্ষণে লোকজন চলে এসছে, আর পুজোটাও তাড়াতাড়ি করে শুরু হয়ে গেছে। আর এই যে এখানে শুরু করেছে হোম পুজোর পরে, এবারে কাঠগুলো আস্তে আস্তে সাজিয়ে নিল। তারপরে আমি এখানে একটা নতুন জিনিস দেখলাম যে এখানে শুকনো বেলপাতা, ডুমুর পাতা নাকি বিক্রি হয়, আর সেগুলো দিয়েই নাকি হোম করা হয়। জানি না, এটা হয়তো পাওয়া যায় না বলে এভাবে বিক্রি হয়। আর সবাইকে বলি ওম শান্তি শান্তি, যত মনে দুঃখ কষ্ট আছে সব ভুলে যাও। সব কমপ্লিট, আমাদের পুজো কমপ্লিট। আর আমিও একটু এখানে তাপ নিয়ে নিচ্ছিলাম, আর তারপর সবাইকে প্রসাদ বিতরণ করছিলাম। আর তারপরে আমি একদম পুজো টুজো শেষ করে টুকটুক করে বাড়িতে চলে এসেছি। আর বাড়ি চলে এসে আজকে সন্ধেবেলা যাবো একটু আবার মামার বাড়ি, কারণ কালকের রয়েছে আমার মামার বাড়ি খুব বড় অনুষ্ঠান নামগান। আর সেজন্যই আমি আর আমার মা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই তো আমি আমার হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম আমার মামার বাড়ি। আর এই যে শুরু হয়েছে এক মরা বৃষ্টি রে বাবা, কাজের দিনেই বৃষ্টিটা শুরু হয়। আর এসে দেখি এনারা দুজন এখানে বসে গল্প করছে, আর আমাকেই এসে সাথে সাথে বললো চাটা কর। আর কি মেয়ে মানুষ তো, যাই হোক তারপরে চাটা করে দিয়ে খানিকক্ষণ গল্প টল্প করে কালকের প্ল্যানিংটা শেষ করে আমি আর মা বাড়ি ফিরে এলাম।
এভাবেই আজ।
আজকের দিনটা কাটিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিও।